তোর
ওকে ভিডিও ভিডিও
বার্থডে পার্টিটা দিলি না? কি কি দিলি বার্থডে পার্টিতে?
চিকেন পকোড়া আনছি মনে হয়। না।
চাউ চাউ সসটা নিয়ে আয়।
ওই ভিডিও করতে।
আমার মোবাইলে ভিডিও কর।
ওই যে দিয়ে দিব।
না, ওরটা আমি ছাড়বো। ওই মিষ্টিটা কি অর্ডার দিছে?
না, এটা
হ্যাঁ,
এটা কিনে দিছে, ছোট গোল্লা মিষ্টি।
ইসি, কি কি কিনে আনছে। এটা খাও, এটা দিয়ে দাও।
আমার তো দেখো, এই দিয়ে দিব আমি খাম না।
আজকে ঘরে পার্টি, অন্যদিন নিয়ে দিব না।
এক হাতে এটা খায়, এক হাতে এটা খায়, এক হাতে এটা খায়।
কি পার্টি দিব দি? তুমি নামটা, রেস্টুরেন্ট নামটা কইছিলে যে?
না, মান্না।
মান্নাত না, কি নাম? চাম্মাচ।
কি সিলভার Spoon,
মানা।
Silver spoon,
কই?
KRC.
KRC silver spoon.
ও,
আমার তোমার সস লাগে না,
কেআরসি সিলভার স্পুনে লাগে। ও মা গো।
আমার তো লাগে না, সস লাগে না।
কিডনি ফেল হয়ে যাবো বয়ের। বাঁধাকপি কম দিতে গেছে না?
আর বানায় আসলে আগে
মানা।
আমি বলছি পেশেন্ট আছে এরকম
40 টাকা করে নিছে না? হ্যাঁ, হাফ 40 টাকা।
ফুল আনছি 160 টাকা, দুইটা ফুল। না পাই না।
জানি কিছু নাই।
গিফট আছে, সারপ্রাইজ গিফট।
না না, আমি তো জানি কিছু নাই, কিন্তু ফ্রিজটা খুলছি, তোরা আসিলি না যে, আমি ভাবছি কেক আছে।
ওই সারপ্রাইজ এসেছে।
আমি সারপ্রাইজ।
আঁকছি তো কেক, বিশ্রায় পাস নাই। কোনো কোনায় আছে, বহুত বড় ফ্রিজ।
সবাই ভাবে তুমি তার সময় কেক বানাইবা, বানাইনি।
কালকে সানডে মতো কত কাম করছি, বোর কদারই নাই, খালি বলে কেক বানাইবা।
হুম।
লাগবো।
না না, আরে দিবা না, দিব না তোমারে।